আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো। তো আমিও ভালো আছি, শুধু একটু ঠান্ডা লাগছে। তো যারা আমার আগে পরে ভিডিও দেখছেন তো অবশ্যই জানেন। তো কুয়েতের ভিতরে এখন যারা আইসা পড়ছে তারা তো ফাইসা গেছে, আর যারা আসে নাই তাদেরকে বলবো বুঝে শুনে আসেন কুয়েতের ভিতরে, কারণ কুয়েতের ভিতরে কাজ পাওয়াটা কঠিন বিষয়। তো সবার জন্য ভালো শুভকামনা, কেননা দেখা যাইতেছে যে সবাই একটু ভালো আশা করে আসে কুয়েতের ভিতরে। তো কুয়েতের ভিতরে আসার পরে কিছুই বিশ্রে পায় না, যে কাজ খুঁজে পায় না। পরবর্তীতে আত্মীয় স্বজন যদি থাকে, আত্মীয় স্বজন রাখে, কিন্তু কয়দিন রাখবে আত্মীয় স্বজন? তো এই কারণে আমার বেশ কিছু ভিডিও আমি শুধুমাত্র এই জন্যই দিতেছি যে যারা কুয়েতে আসবেন অবশ্যই জেনে বুঝে আসেন, অবশ্য ভালো হবে। কারণ কুয়েতে আসার পর যে একটা টেনশন, মানসিক টেনশন নিয়ে বসে থাকে মানুষ, ভাবনা চিন্তা করে যায়, এবং কি বাংলাদেশের থেকে বড় একটা অ্যামাউন্ট তারা লোন নিয়ে আসে, কিস্তি কিস্তি নিয়ে আসে। তো এই কারণে মূলত আমি ভিডিওগুলো করতেছি, যারা আর কি কুয়েত বা সৌদি যারাই যাবেন বা শরিকার ভিসা, যেটা কোম্পানি ভিসা বলে, ওইটাতে আসবেন বা আসছেন, সবাই একটু বুঝে শুনে যদি আসেন তো অবশ্যই ভালো হয়। কেননা কুয়েতের অবস্থা বলতে পুরো ওয়ার্ল্ডের অবস্থা খারাপ, কিন্তু মিডল ইস্টের কান্ট্রির ভিতরে বেশিরভাগ সময় আমি যেটা দেখছি, আপনারা হয়তো দেখছেন যারা আসছেন এবং যারা আসবেন কুয়েতে, সৌদি বা মিডল ইস্টে, তো এই জায়গার ভিতরে বেশি বেতন নাই। শুধুমাত্র বলে যে মানুষ এক দিনার, এক দিনারে কত? 400, এক দিনার 400, এক দিনার 400। তো একজনের এক দিনার যদি 400 হয়, বুঝলাম এক দিনার 400, তো আপনার 1000 দিনার দিতেছে না। আপনি মাসিক মাসিক কত বেতন পাইতেছেন? 100, 150, 150-র উপরে একদম খুব কম লোক আছে যারা বেতন পায়। আর যারা কোম্পানিতে চাকরি করে তারা তো 70 টাকা, 75 টাকা। তো 70 টাকা হিসাব করেন আপনি কত হয়, এক দিনারে যদি 400 হয় তো 70 টাকায় কত আসে? তো যারা আসবেন কুয়েতে তারা অবশ্যই বুঝে শুনে আসেন। আর কোম্পানির ভিতরে অনেক সময় আছে যারা ভালো আছে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা এখন পর্যন্ত অবস্থায় পরিস্থিতির শিকার আর কি, তারা তো কি অবস্থায় আছে, যাদের পরিবার আছে, যাদের পরিবারের কেউ আছে শরিকার বিষয়, কোম্পানির বিষয়, তাদের সাথে একটু আলাপ করেন। তো অতএব আমার এতটুকুই ভিডিও করার উদ্দেশ্য শুধু এটাই যে যারা আসবেন কুয়েতের ভিতরে বা মিডল ইস্টের ভিতরে যারাই আসবেন, অবশ্যই বুঝে শুনে আসেন। আর বড় একটা অ্যামাউন্ট যখন রেন্ট করে আসবেন, তো ওই পরিস্থিতির শিকারে যাতে না পড়েন, আপনি ডিপ্রেশনে না পড়ে যান। তো নিজেকে ভালো রাখেন, নিজের সাথে বুঝ পরামর্শ করেন এবং আত্মীয় স্বজন আছে যারা ভালো আছে, আত্মীয় স্বজন যাদের সাথে আপনি বুঝ পরামর্শ নিয়ে একটা ভালো কিছু করতে পারবেন, তাদের সাথে আলাপ আলোচনা করেন, অবশ্যই ভালো হবে। আর বাংলাদেশে যদি ব্যবসা বাণিজ্য করেন আলহামদুলিল্লাহ ওইটা বেটার। তো কুয়েতে আসার পরে যদি কিছু করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো। আর যদি মনে করেন যে এই জায়গায় এসে কাজ আপনার খুঁজতে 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 কয়েক মাস কয়েক বছর বের হয়ে যায়, তো আমার মনে হয় না মিডল ইস্টে এসে কোনো ফায়দা। তো আমরা যারা আইসা ফাইসা গেছি, মানে করতেই হইব, কিছু করার নেই, টাকা খরচ করে আসছি, ওই টাকা তো তুলতে হইব। তো তাদের তো মনে করেন কষ্ট করাই লাগবে। তো আমার আগের ভিডিওতে দেখতে গেছেন যে কাজ কীরকম কাজ হইতে পারে, লেবারের কাজ, বেশিরভাগই লেবারের কাজ। আর আমরা যারা আছি একটু আর কি হারেস, মানে যারা সিকিউরিটি গার্ড, যেটা মূলত ক্লিয়ারলিভাবে যেটা বলে সিকিউরিটি গার্ড, তো তাদের ডিউটির বাই কোনো আগামাতা নেই। কারণ সকালবেলা থেকে শুরু করে মাঝে মাঝে রাত পর্যন্ত আর কি ঘুমের কোনো সিস্টেম নেই। হয়তো আপনি সারাদিনই ঘুমাইতেছেন, আবার লগে সারাদিনই জিজ্ঞা রইছেন। তো অতএব যারা কুয়েতে আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন আর ভালো থাকবেন। আশা করি জুমা মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার পেজের ভিতরে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কুয়েতের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, যেহেতু ভালো মন্দ সব মিলাই আছে। তো আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।